মেঘ পার্বণ ও অনার্য অক্ষরেরা, তীব্র দহনকালে মেঘদূত এসে দিক শান্তি বারিধারা। কবি আজিজুল হক মণ্ডলের প্রথম কাব্যগ্রন্থ প্রকাশ ও কথায় কবিতায় গানে মেঘ পার্বণ অনুষ্ঠিত হয়। বড় আন্দুলিয়া সরকারি প্রাথমিক শিক্ষক শিক্ষণ সংস্থার সভাঘরে 7ই জুলাই 2024 3টে 35 মিনিটে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি রামপ্রসাদ মুখোপাধ্যায়, শেখ রমজান, তপন কুমার বিশ্বাস, সঞ্জয় কুমার ঘোষ। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন নবকুমার পাল। কথায় কবিতায় গানে সেরিনা খান, তন্দ্রা ঘোষ, জাহানারা বেগম, মেঘনাথ বাহাদুর থাপা, আশরাফ আলী, অভয় শেখ, রামচন্দ্র সরকার। স্বাগত ভাষণ দেন রুহুল হালসানা, সভাপতিত্ব করেন হজরত আলী, সঞ্চালনা করেন সাধন পাত্র। বড় আন্দুলিয়া নদিয়া থেকে সাধন পাত্রের রিপোর্ট, S news Bangla.
ইতিমধ্যেই কবি গোসাইয়ের জন্মস্থান পরিদর্শন করে এসেছেন, তার হাতে একটি কপি তুলে দিচ্ছেন।
বয়সে দু এক বছরের কমই হবে। আজিজুল ভাই বলি, কখনো আজিজুল দা। মানুষটি অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক।
বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে বলি যে আজকে আসার একটু অসুবিধা ছিল, যাই হোক, আজিজুল হক কাকু আন্তরিকতায় না এসে পারিনি, একটু একটু দেরি হলেও এসেছি। আর ওনার কাব্যগ্রন্থ আজকে প্রথম কাব্যগ্রন্থ বেরিয়েছে, একটা খুব আনন্দের এবং বিশেষ দিন, এটা বলার অপেক্ষায় থাকে না। ওনার পথ আরো সুগম হোক। আর তিন কন্যা সত্যজিৎ রায়ের একটি সিনেমা দেখেছিলাম, তাতে তিনটি ছোট।
আজকের অনুষ্ঠানের।